প্রাকৃতিক সাজে দাঁড়িয়ে আছে এই rangamati র পাহাড়গুলো, আর পর্যটকদের মন শান্তি করে দিতে পারে এই ঝর্ণাটি। এই বিহারে শত শত লোক জমায়েত হয় শুধু এই মূর্তিটি দেখার জন্য। এবং সুন্দর একটি ধারণা পেলাম এই ঝুলন্ত ব্রিজে হেঁটে। এই সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতে পারবেন rangamati তে নৌকা অথবা বোট দিয়ে। এবং পাহাড়ি আনারস খেয়ে দেখবো পাহাড়ি আনারস কেমন হয়। চলুন ভিডিওটা শুরু করা যাক। Dhaka থেকে ডাইরেক্ট নামতে হয় বাস দিয়ে। rangamati র শহীদ মিনার এই এলাকার নাম। প্রথমে আমরা চলে যাব ঝর্ণা এবং বিহারের কাছে, ওই দিক ঘুরে এসে দেখা যাক কেমন লাগে। এবং rangamati তে আসলে দেখতে পারবেন কত সুন্দর করে মাছ ধরে জেলেরা। এখন আমরা চলে এসেছি একদম rangamati রাজধানীতে। এখান থেকে আমরা ঘুরতে যাব। আজকে সারাদিন rangamati ঘুরে বেড়াবো ইনশাআল্লাহ। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হায়রে, বন্দি হইয়া মনুয়া পাখি হায়রে, কান্দে রইয়া রইয়া। এখন আমি আছি পাহাড়ের প্রায় 14,000 ফিট উপরে। এই 14,000 ফিট উপর থেকে নিচটা অনেক সুন্দর দেখাচ্ছিল।
আমাদের নৌকা বেরোইছে একদম ওই মাথায়, আর এই জায়গায় প্রায় 15 মিনিট হাঁটার পরে জায়গায় আইছি পাহাড়, একদম নিচের থেকে কম এলো 150 ফিট উপরে আমরা এখন। এখন যে আমার পিছন দেখতে পাচ্ছেন হচ্ছে বিহার। এই জায়গায় ওরা ধর্ম পালন করে, তাদের ধর্ম তারা পালন করে, আর আমরা এই জায়গায় ঘুরতে আসলাম। এটা হচ্ছে বড় বিহার। আমরা যখন এই বিহারে নামলাম নৌকার থেকে, আমার সময় দিয়েছে মাত্র 50 মিনিট, এখন প্রায় আছে আর 10 মিনিট। এই জায়গার এই প্রথম বিহারের সৌন্দর্য আসলে মনমুগ্ধ। আমরা এখন বিহার থেকে ছবি টবি তুললাম, ঘুরলাম ফিরলাম, এখন চলে যেতেছি। নৌকা আমাদের জন্য অপেক্ষা করতেছে, ওই নৌকার থেকে আবার নেক্সট যে যাত্রা আছে ওই যাত্রায় আমরা অংশগ্রহণ করব। এতক্ষণ যেটা দেখছিলেন সেটা হচ্ছে বৌদ্ধ বিহার, সেটা ছিল ভিতরে। আর এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে বৌদ্ধ বিহারের একদম সামনে সাইড, বাইরের থেকে এটা হচ্ছে অসাধারণ দেখতে। এটা হচ্ছে পাহাড়ের একদম উঁচুতে, একদম টপে। যতটা ভিতর থেকে সরাসরি সুন্দর ঠিক ততটাই একদম দূরাত থেকে দেখলে সুন্দর মতো ভেসে ওঠে বৌদ্ধ পাহাড়ের ঐতিহ্য। শেষ নাকি ভাই? ওইদিক দিয়ে নামতে হয়। এখান থেকে rangamati র এই যে নদীটা, ওটা নদী দেখা যায়। নদী সবটা আজকে নৌকা দিয়ে ঘুরছি, আর এই জায়গায় কয় বোট, আমরা কই নৌকা। এখন যে জায়গায় আছি এই জায়গাটা অনেক সুন্দর, ভালোই লাগলো। অন্য অন্য জায়গা থেকে এটাই বেস্ট আমার কাছে মনে হয়।
লাস্টে এই পার্কটা ঘুরলাম এবং দেখলাম যা যা দেখলাম, ঝুলন্ত ব্রিজ আর যে পজিশনগুলো দেখলাম, যে জায়গাগুলো দেখলাম অস্থির ছিল। আর এখন আমরা চলে যাচ্ছি এই পার্কের বাইরে। এটা হচ্ছে জামে মসজিদ, এই পার্কের জামে মসজিদ। আমরা এতক্ষণ ছিলাম, আজকে সারাদিন ছিলাম নেটওয়ার্কের বাইরে, গাজীপুরে যেখান থেকে এসেছিলাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই।